আজকের এই ভিডিওতে আমরা seth rollins সম্পর্কে অজানা বেশ কিছু তথ্য জানব। seth rollins সম্পর্কে জানতে হলে ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখুন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কেননা প্রতিনিয়ত রেসলিং সম্পর্কে এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। seth rollins আসল নাম কলবি লোপেজ। তিনি 28শে মে 1986 সালে বাফেলো লওয়াতে জন্মগ্রহণ করেন। তার উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, যা 1.88 মিটার। তার ওজন 98 কেজি, যা 217 পাউন্ড। তিনি রেসলিং জগতে অভিষেক করেন 2005 সালে। seth rollins আসল নাম কলবি ড্যানিয়েল লোপেজ। সেথের জন্ম হয় 1986 সালের 28শে মে। ক্যারেক্টারের দিক দিয়ে একজন উদয়মান তরুণ প্রফেশনাল রেসলার। বর্তমানে সে রিং নেম seth rollins দ্বারা WWE এর সাথে চুক্তিবদ্ধ আছে এবং সেই সঙ্গে former world heavyweight champion. The শিল্ডে থাকাকালীন সময়ে তিনি রোমান রেইন্সের সাথে ওয়ার্ল্ড ট্যাগ টিম চ্যাম্পিয়ন ছিলেন। seth rollins একমাত্র রেসলার যিনি সর্বপ্রথম NXT champion হয়েছেন। তিনি AEW, AAW, FIP, WWE এর মতো অনেক প্রমোশনে রেসলিং করেছেন। seth rollins ব্যক্তিগত জীবন। seth rollins নাম কলবি লোপেজ। এই নামটি তার মার প্রথম স্বামীর নামে নামকরণ করা হয়েছে। মেক্সিকোতে বসবাস করেন যিনি। সেথের বায়োলজিক্যাল ফাদার আমেরিকাতে বসবাস করত, কিন্তু সেথ তার মায়ের সাথে মেক্সিকোতে তার প্রথম স্বামীর নিকট বসবাস করত। দুঃখজনকভাবে সে কখনো তার বায়োলজিক্যাল পিতার সাথে দেখা করতে পারেনি। seth rollins প্রথম ইচ্ছা ছিল ফুটবলার হওয়া। seth rollins footballer Jerry রিচের মতো হতে চেয়েছিল। seth rollins বিবাহিত স্ত্রী হল the man খ্যাত WWE Diva Becky Lynch এবং তাদের একটি সন্তান রয়েছে। seth rollins game খেলতে বেশি পছন্দ করেন। seth rollins wrestling জগতে প্রবেশের ইতিহাস। সেথ তার রেসলিং ক্যারিয়ার শুরু করেন 14 বছর বয়স থেকে। এত কম বয়সে সেথ স্কুলে তার ফ্রেন্ডসদের সাথে মজা করে খেলতো। তারা সাধারণত ট্রাম্পোলিনকে রেসলিং রিং বানিয়ে খেলতো এবং তারা বিভিন্ন মাসিক ইভেন্টেরও আয়োজন করত। সে সময় থেকেই তার মনে হয় যে সে রেসলিং খেলার জন্য তৈরি হয়েছে। তাই সে স্কুল লাইফ শেষ করার পর আর কলেজে ভর্তি হয়নি। seth rollins 2005 সালে স্কট কান্ট্রি রেসলিং SCWতে জিগস রিংয়ে নেমে ডেবিউ করেন। সেখানে সে SCW heavyweight championship জয়লাভ করে এবং চ্যাম্পিয়নশিপ বেল্টে স্প্রে করে লিখে দেয় the black এরা। এরপরে সে জয়েন করে independent wrestling association mid south IWA। তখন তার রিং নেম ছিল টেইলর ব্ল্যাক।
তো এই ছিল Seth Rollins সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাবেন এবং Seth Rollins সম্পর্কে এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসলিংয়ের নিয়মিত আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।